অনেক সময় যুবক বয়সের, বিশেষ করে মেয়েদের বেলায় অজ্ঞান হয়ে পড়ে যায়, দেখা যায় স্কুল কলেজে পড়ে যায়, রাস্তাঘাটে পড়ে যায়। এই রোগটির নাম হলো হিস্টোরিয়া। ঘন ঘন অজ্ঞান হয়ে যায়, অনেকেরই বমি হয় বা বমি বমি ভাব, দাঁত লেগে যায়, অস্বাভাবিক আচরণ করে, চেঁচামেচি করে অথবা নীরব থাকে, মানসিক অস্থিরতা বৃদ্ধি পায়, প্রচণ্ড মাথা ব্যথা এবং শারীরিক দুর্বলতা, যে কোনো জিনিস ডবল দেখে। এই রোগটির নাম আমি আবার বলছি হিস্টোরিয়া। এই হিস্টেরিয়া রোগটি যদি হয় তাহলে একটি প্রাকৃতিক উপায় আপনি ব্যবহার করতে পারেন। সেটি হলো এই যে আমি গাছটির নিচে দাঁড়িয়ে আছি, এই যে এই গাছটির নাম হলো বাবলা গাছ। এই গাছের পাতার হাফ চা চামচ রস 1 কাপ দুধের সাথে মিশ্রণ করে খেতে হবে দিনে 3 বার। এইভাবে যদি এক সপ্তাহ খেতে পারে তাহলে ওই যে মাঝে মধ্যে অজ্ঞান হয়ে যাওয়া, দাঁত লেগে যাওয়া, মানুষ বলে ভূতে ধরছে, জিনে ধরছে, এই সমস্যা থেকে অনেক উপকার। এবং সাথে এই যে আমরা লাউ খাই, এই লাউ থেতো করে মাথায় লাগিয়ে দিতে পারলে মাথা ঠান্ডা করতে কার্যকরী। এটি প্রাকৃতিক, এটি আপনার উপকার ছাড়া ক্ষতি হওয়ার সম্ভাবনা খুবই কম। ভিডিওটি ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।